প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার করোনা মহামারীর কারণে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনলাইনে নেওয়া হয়, অর্থাৎ গুগল ফর্মের মাধ্যমে অনলাইনের মাধ্যমে শুধুমাত্র এমসিকিউ ভিত্তিক পরীক্ষা নেওয়া হয় এবং প্রত্যেকটা বিষয়ে 50 নম্বরের এমসিকিউ পরীক্ষা নেওয়া হয়, যার ভিত্তিতে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ করা হয়। তো পৌরনীতি ও সুশাসনের যে একাদশ বার্ষিক পরীক্ষার প্রশ্নটা, সেটা আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি। আশা করি এই প্রশ্নটা অনুশীলন করলে তোমাদের উপকার হবে, সেই উদ্দেশ্যেই তোমাদের জন্য প্রশ্নটা আমি নিয়ে আসলাম। তো পরীক্ষা দেওয়ার জন্য প্রথমেই যেটা করতে হয়, একটা নাম দিতে হয়, তারপরে ক্লাস রোল ধরো 333, গ্রুপ হিউম্যানিটিস, সেকশন ধরলাম পদ্মা, হ্যাঁ, তারপর নেক্সট। এবার 50টা প্রশ্ন আসবে, আমরা 50টা প্রশ্নের উত্তর, সঠিক উত্তরগুলো আমরা নির্বাচন করব এবং সাথে সাথে আমি প্রশ্নগুলো ব্যাখ্যাও করব। আশা করি মনোযোগ দিয়ে শুনবে। জলপথে ভারতবর্ষে প্রথম আসে কারা? আমরা জানি জলপথে প্রথম আসে পর্তুগিজরা, তারপরে অন্যান্যরা আসে। ধীরেন্দ্রনাথ দত্ত বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান। কোথায় দাবি জানান তিনি? সংসদে, জাতীয় পরিষদে, প্রাদেশিক পরিষদে, গণপরিষদে? ধীরেন্দ্রনাথ দত্ত বাংলাকে রাষ্ট্রভাষা তথা সংসদের ভাষা করার দাবি জানান, সেটা হচ্ছে গণপরিষদে, পাকিস্তান গণপরিষদে। জনাব ক সরকারি দলের সদস্য। পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদের নির্বাচনে এ দলটি মাত্র 9টি আসন লাভ করে। পূর্ব বাংলা শিক্ষার্থীরা প্লিজ একটু মনে রাখো যে পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদের নির্বাচনে মাত্র 9টি আসন লাভ করে, জন অসন্তোষে সরকারি দল পরাজিত হয়। উদ্দীপকে কোন রাজনৈতিক দলের কথা বলা হয়েছে? আমরা জানি এটা মুসলিম লীগের কথা বলা হয়েছে, কেননা 1954 সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ মাত্র 9টা আসন লাভ করে, যদিও তারা তখন কি ক্ষমতায় ছিল, সরকারি দলে ছিল। তাহলে এটা হবে মুসলিম লীগ। এবং উদ্দীপকে কোন নির্বাচনের কথা বলা হয়েছে? এটা 1954 সালের প্রাদেশিক নির্বাচন, পূর্ব বাংলা প্রাদেশিক নির্বাচনের কথা বলা হয়েছে। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা প্রবর্তন হয় কোন সংশোধনের মাধ্যমে? রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা প্রবর্তন হয় চতুর্থ সংশোধনীর মাধ্যমে। আমরা জানি পঞ্চম সংশোধনী পাশ হয় জিয়াউর রহমানের আমলে, যেটা সংবিধানের প্রায় কাঠামো পরিবর্তন করে ফেলা হয়। আর অষ্টম সংশোধনী এরশাদের আমলে রাষ্ট্রধর্ম সহ অন্যান্য কিছু পরিবর্তন করা হয়। আর দ্বাদশ সংশোধনীর মাধ্যমে সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করা হয়। তাহলে রাষ্ট্রপতি শাসিত প্রবর্তন করা হয় চতুর্থ সংশোধনীর মাধ্যমে। 72 সংবিধানে ফিরে যাওয়ার প্রচেষ্টা করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? আমরা জানি 72 সংবিধানে ফিরে যাওয়ার প্রচেষ্টা করা হয় পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে।
পাকিস্তান গণপরিষদের দায়িত্ব ছিল। পাকিস্তান গণপরিষদের কি দায়িত্ব ছিল? সরকার গঠন করা, সংবিধান প্রণয়ন করা, আইন প্রণয়ন করা। আমরা জানি পাকিস্তান গণপরিষদের দায়িত্ব উপরে তিনটাই ছিল, কেননা গণপরিষদের ভিত্তিতেই সরকার গঠন করা হয়েছিল। গণপরিষদের দায়িত্ব ছিল সংবিধান প্রণয়ন করা এবং পাকিস্তান গণপরিষদ প্রথম এবং দ্বিতীয় গণপরিষদ দুটোটাই, দুই গণপরিষদই কি আইন প্রণয়ন করার ক্ষমতা রাখত। তাহলে সঠিক উত্তর হবে উপরের সবগুলো। বাংলাদেশ গণপরিষদের দায়িত্ব ছিল কি? এটা আবার ভিন্ন। বাংলাদেশ গণপরিষদের দায়িত্ব ছিল শুধুমাত্র সংবিধান প্রণয়ন করা। নিম্নের কোন বাক্যটি সঠিক? জাতীয় সংসদের সকল সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। এটা সঠিক নয়, কেননা জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের 50 জন সদস্য পরোক্ষভাবে নির্বাচিত হন, তাহলে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন না ওনারা, তাহলে এটা সঠিক নয়। জাতীয় সংসদের মেয়াদ 5 বছরের কম বেশি হতে পারে না। জাতীয় সংসদের মেয়াদ 5 বছরের কম বেশি হতে পারে, কেননা প্রধানমন্ত্রী ইচ্ছা করলে 5 বছর মেয়াদ পূর্তির আগেও কি রাষ্ট্রপতিকে সংসদ ভেঙে দেওয়ার পরামর্শ দিতে পারেন। আবার জরুরি অবস্থা বা যুদ্ধকালীন অবস্থায় কি সংসদের মেয়াদ 5 বছরের বেশি হতে পারে। রাষ্ট্রপতি প্রতি বছর সংসদে ভাষণ দেন, এটা সঠিক। রাষ্ট্রপতি প্রতি ইংরেজি বছরের প্রথম অধিবেশনের প্রথম দিন সংসদে ভাষণ প্রদান করেন। প্রধানমন্ত্রী জাতীয় সংসদের সভাপতি, এটা সঠিক নয়। জাতীয় সংসদের সভাপতি হচ্ছে স্পিকার, তাহলে সঠিক উত্তর হলো রাষ্ট্রপতি প্রতি বছর সংসদে ভাষণ দেন, এটা। শাসন বিভাগের অংশ নয়। শাসন বিভাগের অংশ নয় সংসদ সদস্যগণ। সংসদ সদস্যগণ হচ্ছেন আইন বিভাগের অংশ। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত নিম্নের কোন কাজটি করতে পারেন? অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া কোনটা করেন? আমরা জানি অধ্যাদেশ জারি করেন রাষ্ট্রপতি, কিন্তু এটা অবশ্যই মন্ত্রিসভায় পাশ হওয়ার পরে রাষ্ট্রপতি জারি করেন। সংসদ ভেঙে দেওয়া, এটা প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিতে পারেন। জরুরি অবস্থা জারি, এটাও কি প্রধানমন্ত্রীর পরামর্শেই রাষ্ট্রপতি করেন। প্রধানমন্ত্রী নিয়োগ, এটার ক্ষেত্রে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করতে হয় না। তাহলে সঠিক উত্তর হবে প্রধানমন্ত্রী নিয়োগ। সুপ্রিম কোর্টের বিচারকদের পদের মেয়াদ কত বছর বয়স পর্যন্ত? আমরা জানি 67 বছর বয়স পর্যন্ত বিচারকদের পদের মেয়াদ। মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান কে? মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান হচ্ছেন একজন সচিব, কেননা প্রশাসনিক কার্যক্রম সচিবের মাধ্যমেই পরিচালিত হয়। নিম্নের কোন তথ্যটি ভুল? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নগুলো একটু ভালোভাবে খেয়াল করবা, এখানে বেশিরভাগ শিক্ষার্থী ভুল করছে। নিম্নের কোন তথ্যটি ভুল? তাহলে আমরা ভুলটা খুঁজে বের করব। ইউনিয়ন পরিষদে একজন সচিব থাকেন, এটা সঠিক। ইউনিয়ন পরিষদে 3 জন মহিলা সদস্য নির্বাচিত হবেন, ইউনিয়ন পরিষদে 3 জন মহিলা সদস্য নির্বাচিত হবেন, এটাও সঠিক। 3 জন সংরক্ষিত মহিলা সদস্য নির্বাচিত হবেন। ইউনিয়ন পরিষদে একজন চেয়ারম্যান নির্বাচিত হবেন, এটাও সঠিক। ইউনিয়ন পরিষদে 9 জন পুরুষ সদস্য নির্বাচিত হবেন, এটা সঠিক নয়, এটা ভুল। কেননা ইউনিয়ন পরিষদে পুরুষ সদস্য থাকে না, ইউনিয়ন পরিষদে সাধারণ সদস্য আর সংরক্ষিত মহিলা সদস্য। সাধারণ সদস্য 9 জন, সংরক্ষিত মহিলা সদস্য 3 জন, আর একজন চেয়ারম্যান, একজন সচিব থাকেন। তাহলে তথ্য ভুল হচ্ছেন, ইউনিয়ন পরিষদে 9 জন পুরুষ সদস্য, এই পুরুষ কথাটা হবে না, এটা হবে সাধারণ সদস্য। নিম্নের কোন তথ্যটি সঠিক? পৌরসভা একজন নির্বাচিত চেয়ারম্যান থাকেন, এটা সঠিক নয়। পৌরসভায় থাকেন মেয়র, হ্যাঁ, পৌর মেয়র। পৌরসভায় 9 জন কাউন্সিলর থাকেন, এটাও সঠিক নয়, কারণ পৌরসভার ওয়ার্ড সংখ্যা সুনির্দিষ্ট থাকে না, ফলে কাউন্সিলর সংখ্যাও কি সুনির্দিষ্ট থাকে না। তাহলে এই তথ্যটা সঠিক নয়। পৌরসভায় 3 জন মহিলা কাউন্সিলর থাকেন, এটাও সঠিক নয়, কারণ যেহেতু পৌরসভার ওয়ার্ড সংখ্যা সুনির্দিষ্ট নয়, ফলে সংরক্ষিত মহিলা কাউন্সিলর সংখ্যাও কি সুনির্দিষ্ট নয়। প্রতি 3টা ওয়ার্ডে একজন মহিলা নির্বাচিত হবেন, এটা হচ্ছে সঠিক। তাহলে উপরের এই 3টার একটাও কি সঠিক নয়, পুরো সবগুলো অপশন মিথ্যা। এটা সঠিক কথা যে উপরে সবগুলো অপশন মিথ্যা, তাহলে এটা হবে সঠিক উত্তর। পৌরনীতির প্রধান আলোচ্য বিষয় নাগরিকের অধিকার ও কর্তব্য। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক আন্দোলন সংগঠিত হয় শীতকালে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটা হুবহু বই থেকে আসছে যে বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক আন্দোলন সংগঠিত হয় শীতকালে, কারণ বর্ষাকালে বৃষ্টি বাদল, গ্রীষ্মকালে গরম বৃষ্টি, শরৎকালও উপযোগী নয়, শীতকালে একমাত্র কি রাজনৈতিক আন্দোলনের জন্য উপযোগী সময়। বিশ্বব্যাংক সুশাসনের কয়টি সূচক চিহ্নিত করেছে? আমরা জানি বিশ্বব্যাংক সুশাসনের জন্য 6টি সূচক চিহ্নিত করছে। নিচের চিত্রে চিহ্নিত স্থানে বসবে সুশাসন, কেননা আইনের শাসন, অংশগ্রহণ, স্বচ্ছতা, দক্ষতা, জবাবদিহিতা এগুলো কি সুশাসনেরই বৈশিষ্ট্য। তাহলে মাঝখানে হবে সুশাসন। নিচের চিত্রের বিষয়গুলো নিশ্চিত করার প্রধান দায়িত্ব হলো এই যে অংশগ্রহণ, আইনের শাসন, জবাবদিহিতা, দক্ষতা, স্বচ্ছতা, এগুলো কে নিশ্চিত করবে? নিশ্চিত করবে হচ্ছে শাসন বিভাগ। এটা শাসন বিভাগের কাজ। লগ শব্দের অর্থ, আমরা জানি লগ শব্দের অর্থ হচ্ছে অপরিবর্তনীয়। হ্যাঁ, অপরিবর্তনীয়, যেটা ল শব্দটা লগ থেকে উৎপত্তি হয়েছে, আর লগ অর্থ হচ্ছে অপরিবর্তনীয়। আইন হলো আবেগ বর্জিত যুক্তি, কে বলেছেন?
আইন হলো আবেগ বর্জিত যুক্তিটা বলেছেন এরিস্টটল। এটা ভালোভাবে মুখস্থ করবে, এটা একটা সংজ্ঞা, সুতরাং এটা মুখস্থ করে নিতে হবে। তথ্য অধিকার আইন 2009 অনুসারে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কতদিনের মধ্যে তথ্য সরবরাহ করেন বা করবেন? এটা খুব ভালোভাবে তথ্য অধিকার আইনটা পড়বে, তাহলে বুঝতে পারবে যে তথ্য অধিকার আইন 2009 অনুসারে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কতদিনের মধ্যে তথ্য সরবরাহ করবেন। এটা হচ্ছে 20 কার্য দিবস। 20 কার্য দিবস, স্বাভাবিক সময় 20 কার্য দিবসের মধ্যে তথ্য সরবরাহ করবেন। জাতিসংঘের কোন সংস্থায় মানবাধিকার ঘোষণাপত্র গৃহীত হয়? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতিসংঘে মানবাধিকার ঘোষণাপত্র গৃহীত হয় সাধারণ পরিষদে। রাজনৈতিক দলের মূল লক্ষ্য হলো নির্বাচনে অংশগ্রহণ করা। এটা একটা লক্ষ্য মাত্র, তবে মূল লক্ষ্য নয়। সরকারের সমালোচনা বা প্রশংসা করা, এটাও রাজনৈতিক দলের একটা কাজ, কিন্তু মূল লক্ষ্য না। রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়ন করা, এটাও রাজনৈতিক দলের একটা কি লক্ষ্য বা কাজ, কিন্তু এটা মূল লক্ষ্য নয়। রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা, অবশ্যই রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা হচ্ছে রাজনৈতিক দলের মূল লক্ষ্য। কেননা রাষ্ট্রীয় ক্ষমতা দখল ব্যতীত রাষ্ট্রের উন্নয়ন করা বা অন্যান্য কাজ করা সম্ভব হবে না। আর নির্বাচনে অংশগ্রহণ করা, সরকারের সমালোচনা বা প্রশংসা করা, এগুলো হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করারই একটা অংশ বা প্রক্রিয়া। তাহলে আমরা বলতে পারি রাজনৈতিক দলের মূল লক্ষ্য হলো রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা। প্রাচীনকালে গ্রিসের এথেন্স ও স্পার্টায় কোন ধরনের রাষ্ট্র প্রচলিত ছিল? স্পার্টা ও এথেন্সে নগররাষ্ট্র প্রচলিত ছিল। গ্রিসে অনেকগুলো নগররাষ্ট্র ব্যবস্থা ছিল। সিভিক্স শব্দের বাংলা অর্থ কি? civics শব্দের বাংলা অর্থ হচ্ছে নাগরিক। এই শব্দটা বা civics শব্দটা কিভাবে উৎপত্তি হয়েছে, এই অর্থগুলো বাংলা এবং ইংরেজি এবং ভাগ ভাগ করে খুব ভালোভাবে পড়বা। এখান থেকে একটা এমসিকিউ থাকেই থাকে। এরিস্টটল কোন দেশের নাগরিক ছিলেন? এরিস্টটল গ্রিসের নাগরিক ছিলেন। সুশাসনের ধারণাটির উদ্ভাবক কোনটি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা অনেকেই ভুল করে যে সুশাসনের ধারণাটির উদ্ভাবক কোনটি। সুশাসনের ধারণার উদ্ভাবক অবশ্যই বিশ্ব ব্যাংক। সুশীল সমাজ হচ্ছে, সুশীল সমাজ কারা? সুশীল সমাজ হচ্ছে অবশ্যই রাজনীতি সচেতন মধ্যবিত্ত শ্রেণী, তারাই হচ্ছে কি সুশীল সমাজ। সুশাসন কখন বাধাগ্রস্ত হয়? সুশাসন বাধাগ্রস্ত হবে অবশ্যই আইনের শাসন না থাকলে। অর্থ সম্পদ না থাকলে সুশাসন থাকতে পারে, বা সুসজ্জিত সেনাবাহিনী, জনসংখ্যা, এগুলো খুব বড় ফ্যাক্টর না। বড় ফ্যাক্টর হচ্ছে আইনের শাসন। আইনের শাসন না থাকলে অবশ্যই সুশাসনকে বাধাগ্রস্ত হবে।
জনাব ক উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি নির্বাচনের দিন ভাড়াটে মাস্তান দিয়ে কয়েকটি কেন্দ্র দখল করে সেখানে জাল ভোট দিয়ে ভোট বাক্স ভর্তি করেন। জনাব ক এর মধ্যে কোন মূল্যবোধের অভাব রয়েছে? অবশ্যই জনাব ক এর মধ্যে রাজনৈতিক মূল্যবোধের অভাব রয়েছে, কারণ রাজনৈতিক মূল্যবোধ হচ্ছে যে ভোটার এবং প্রার্থীদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্যবোধ থাকবে এবং রাজনৈতিক কর্মকাণ্ড স্বচ্ছ এবং সুন্দরভাবে যেন সম্পন্ন করা যায় সেই ধরনের সেই প্রক্রিয়ার প্রতি সবার শ্রদ্ধাবোধ থাকবে, আর এটা হচ্ছে রাজনৈতিক মূল্যবোধ। কিন্তু এখানে যেহেতু ভোট কেন্দ্র দখল করা হয়েছে, জাল ভোট দেওয়া হয়েছে, তাহলে এখানে অবশ্যই রাজনৈতিক মূল্যবোধের অভাব আছে। তারপরে বলছে যে জনাব ক উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি নির্বাচনের দিন ভাড়াটে মাস্তান দিয়ে কয়েকটি কেন্দ্র দখল করে সেখানে জাল ভোট দিয়ে ভোট বাক্স ভর্তি করেন। প্রশ্ন হচ্ছে জনাব ক যাদের অধিকার হরণ করেন তারা হলো, মানে জনাব ক কাদের অধিকার হরণ করছে, প্রশ্নটা এটা। সরকার, ভোটার, প্রার্থী, এই তিনটার মধ্যে নিচে কোনটা সঠিক? আসলে উনি ভোট কেন্দ্র দখল করে অবশ্যই কি ভোটারের অধিকার হরণ করছে, কারণ ভোটারের ভোট দেওয়া তার রাজনৈতিক অধিকার, এটা হরণ করছে। তারপরে অবশ্যই প্রার্থীর অধিকার হরণ করছে, কারণ অন্যান্য প্রার্থীরাও কি ভোট পাওয়ার অধিকার রাখে এবং জয়লাভ করার অধিকার রাখে। কিন্তু এখানে সরকার প্রাসঙ্গিক নয়, কারণ সরকারের এখানে কোনো অধিকারের বিষয় জড়িত নয়। তাহলে সঠিক উত্তর হবে 2, 3। মূল্যবোধ পরিবর্তিত হয় সময়ের সাথে, সামাজিক ন্যায় বিচারের সাথে, সামাজিক পরিবর্তনের সাথে। আসলে মূল্যবোধ পরিবর্তন হয় সময়ের সাথে সাথে অবশ্যই, এবং এই মূল্যবোধ পরিবর্তিত হওয়ার আরেকটা উপাদান হচ্ছে সামাজিক পরিবর্তন, মানে সামাজিক বিভিন্ন ধরনের পরিবর্তনের সাথে সাথে কি মূল্যবোধ পরিবর্তিত হয়। কিন্তু সামাজিক ন্যায় বিচার এক্ষেত্রে সংশ্লিষ্ট নয়। তাহলে আমার সঠিক উত্তর হবে 1 ও 3। সময়ের সাথে সাথে মূল্যবোধ পরিবর্তিত হয়, আবার সামাজিক পরিবর্তনের সাথে সাথে কি মূল্যবোধ পরিবর্তিত হয়। নগরায়ন বা শহরায়নের ফলে যে সামাজিক পরিবর্তন ঘটে এগুলোর ফলে কি মূল্যবোধ পরিবর্তিত হয়। নিচের কোনটিকে স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষা কবচ বলা হয়? স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষা কবচ অবশ্যই গণতন্ত্র। স্বাধীনতার অপরিহার্য শর্ত কি? স্বাধীনতার অপরিহার্য শর্ত হচ্ছে আইনের শাসন, কেননা আইনের শাসন না থাকলে অবশ্যই স্বাধীনতা মূল্যহীন হয়ে যাবে। কোন সাম্য ব্যতীত রাজনৈতিক সাম্য অর্থহীন? রাজনৈতিক সাম্য তখনই কার্যকর হবে যখন অর্থনৈতিক সাম্য কার্যকর থাকবে, কেননা অর্থ ব্যতীত রাজনৈতিক সাম্য কি নিশ্চিত করা সম্ভব নয়। ই সেবা পেতে হলে কোনটি প্রয়োজন? অবশ্যই ইন্টারনেট প্রয়োজন, কারণ কম্পিউটার ছাড়াও কি মোবাইল ফোন দিয়েও কি সেবা পাওয়া যেতে পারে, আবার মোবাইল না থাকলে কম্পিউটার দিয়েও কি সেবা পাওয়া যেতে পারে, আবার ফ্যাক্স না থাকলেও কি সেবা পাওয়া যেতে পারে। তাহলে ই সেবা পেতে হলে কোনটি প্রয়োজন? অবশ্যই ইন্টারনেট প্রয়োজন। ইন্টারনেট ছাড়া বাকিগুলো থাকলেও কি লাভ হবে না।
কোনটি নাগরিকের রাজনৈতিক অধিকার? না, রাজনৈতিক অধিকার হচ্ছে ভোট প্রদানের অধিকার অবশ্যই। আইনগত কর্তব্য কোনটি? আইনগত কর্তব্য হচ্ছে নিয়মিত কর প্রদান করা, কারণ ভিক্ষা দেওয়া, ত্রাণ তহবিলে অর্থ দান করা বা সন্তানকে শিক্ষা দেওয়াকে আইনগত কর্তব্য নয়। নেতৃত্ব কোন ধরনের গুণ? এটা খুবই কমন একটা প্রশ্ন, এটা সামাজিক গুণ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন মোগল সম্রাটের কাছ থেকে ভারতবর্ষের প্রথম বাণিজ্য কুটির স্থাপনের অনুমতি পায়? এটা হবে সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে এই অনুমতিটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গ্রহণ করে। কিসে বাঙালির বাঁচার দাবি নিহিত ছিল? বাঙালির বাঁচার দাবি নিহিত ছিল 66 6 দফায়, কেননা 52-র ভাষা আন্দোলনে শুধুমাত্র রাষ্ট্রভাষার দাবি ছিল, 69-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচারের পতন চাইছে, 71-এর মুক্তির সংগ্রামে স্বাধীনতা চাইছে। তাহলে বাঙালির বাঁচার দাবি ছিল 66-র 6 দফা দাবিতে। গণতন্ত্রের মানসপুত্র বলা হয় হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। এটা মুখস্থ করে বলবে, এটা কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। বেকার হোস্টেলের সাথে যাদের নাম জড়িয়ে আছে, একে ফজলুল হক, নওয়াব আব্দুল লতিফ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নিচের কোনটি সঠিক? আমরা জানি বেকার হোস্টেল প্রতিষ্ঠার সাথে শেরে বাংলা একে এম ফজলুল হক ওতপ্রোতভাবে জড়িত। ওনার প্রচেষ্টায় কলকাতায় বেকার হোস্টেল প্রতিষ্ঠিত হয় এবং এই বেকার হোস্টেলের ছাত্র ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনি ছাত্র জীবনে বেকার হোস্টেলে থাকতেন। তাহলে একে ফজলুল হক এবং শেখ মুজিবুর রহমান নামের সাথে বেকার হোস্টেলটাই জড়িত। 1 ও 3, 1 ও 3, এটা হবে সঠিক উত্তর। বাংলাদেশের সংবিধান সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক নয়? খুব ক্রিটিক্যাল প্রশ্ন, একটু মনোযোগ দিয়ে পড়ো, শোনো। বাংলাদেশের সংবিধানের সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক নয়? বাংলাদেশ সংবিধানে 153টি অনুচ্ছেদ আছে, এটা তো সঠিক, 153টা অনুচ্ছেদ আছে। বাংলাদেশ সংবিধানে 4টি রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে, এটাও সঠিক, 4টা রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে, আমরা জানি। বাংলাদেশের সংবিধানে 2 ধরনের মালিকানার কথা বলা আছে, হ্যাঁ, এটা নিয়ে কনফিউশন আছে। বাংলাদেশ সংবিধানে 11টি ভাগ আছে, এটাও সঠিক, 11টি ভাগ আছে। তাহলে বাংলাদেশ সংবিধান আসলে মূলত 3 ধরনের মালিকানার কথা বলা আছে, ব্যক্তিগত মালিকানা, সরকারি মালিকানা, যৌথ মালিকানা। তাহলে অবশ্যই সঠিক উত্তর নয় এটা। জাতীয় অর্থ তহবিলের নিয়ন্ত্রক কে? জাতীয় অর্থ তহবিলের নিয়ন্ত্রক হচ্ছে জাতীয় সংসদ। এখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা অর্থমন্ত্রী কেউই অর্থ তহবিলের নিয়ন্ত্রক নন, নিয়ন্ত্রক হচ্ছে জাতীয় সংসদ। এই জন্য অর্থ সংক্রান্ত যে কোনো বিল অবশ্যই জাতীয় সংসদে পাশ ব্যতীত মন্ত্রিসভা বা অন্য কেউ কি এটা কার্যকর হবে না। অর্থ বিল অবশ্যই কি আলাদাভাবে বিবেচিত হবে সংসদেও।
জরুরি অবস্থা ঘোষণা করেন কে? জরুরি অবস্থা ঘোষণা করেন রাষ্ট্রপতি, কিন্তু তিনি প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে গিয়ে জরুরি অবস্থা ঘোষণা করেন। তবে এখানে সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি। মাঠ প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, থানা প্রশাসন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে মাঠ প্রশাসন কি। আমরা জানি যে একটা রাষ্ট্রে দুই ধরনের প্রশাসন ব্যবস্থা থাকে, কেন্দ্রীয় প্রশাসন, মাঠ প্রশাসন। কেন্দ্রীয় প্রশাসন থাকে সচিবালয়কে ঘিরে, হ্যাঁ, কেন্দ্রে। আর মাঠ প্রশাসন হচ্ছে এক রাষ্ট্রকে স্তর ভিত্তিকভাবে যে সাজানো থাকে প্রশাসনিক কাঠামোটা। যেমন কেন্দ্রের পরপরেই বিভাগীয় প্রশাসন আমাদের বাংলাদেশে, বিভাগের নিচে আছে জেলা প্রশাসন, জেলা প্রশাসনের নিচে আছে উপজেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের নিচে আর কোনো প্রশাসন নাই, এটা সরকারিভাবে। আর ইউনিয়ন পরিষদ এটা হচ্ছে একটা স্বায়ত্তশাসিত সংস্থা, এটা কোনো মাঠ প্রশাসনের অংশ নয়। তাহলে আর থানা প্রশাসন হচ্ছে অবশ্যই উপজেলা প্রশাসনের একটা অংশ মাত্র। তাহলে মাঠ প্রশাসনের সর্বনিম্ন স্তর আছে উপজেলা প্রশাসন। স্থানীয় শাসনের কাজ হলো সরকারের নীতি বাস্তবায়ন, সরকারের নীতি প্রণয়ন, কর্ম পরিকল্পনা তৈরি করা, স্থানীয় পর্যায়ে বিচার করা। না, বিচার করা, কর্ম পরিকল্পনা তৈরি করা, নীতি প্রণয়ন করা, এগুলো স্থানীয় শাসনের কাজ না। স্থানীয় শাসনের কাজ হচ্ছে সরকারের নীতি বাস্তবায়ন করা বা সরকারের সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল 50টা প্রশ্ন। আমরা এখন এটা সাবমিট করব। হ্যাঁ, সাবমিট করার পরে আমরা দেখব যে আমাদের কয়টা প্রশ্ন হয়েছে। তো আমরা এখানে রেসপন্সে গিয়ে দেখব যে আমাদের সঠিক উত্তর হয়েছে কিনা বা 50টা প্রশ্ন সঠিক আছে কিনা উত্তর দেওয়া। আমরা দেখি যে এভারেজ পয়েন্ট 50 থেকে 50 পয়েন্ট ঠিক আছে, তাহলে আমাদের সবগুলো সঠিক উত্তর হয়েছে। আমরা আর না দেখি। ধন্যবাদ সবাইকে। আশা করি এই প্রশ্নগুলো তোমরা যদি বারবার রিপিট করো তাহলে এখান থেকে অবশ্যই কি অবশ্যই বিভিন্ন পরীক্ষায় কমন পাবে। ধন্যবাদ সবাইকে।